পরিজনদের মৃতদেহ শান্তিতে শ্মশান নিয়ে যাওয়ারও উপায় রাখেনি সরকার। ভোগান্তির শেষ নেই পরিজনদের। শ্মশান যাওয়ার রাস্তা হাঁটু ভর্তি কাদা। শোকার্ত পরিবার সহ শ্মশান যাত্রীরা চরম সমস্যার সম্মুখীন হচ্ছে। ভোগান্তিতে গোপালবেড়া পঞ্চায়েতের ইন্দুটি গ্রামের মানুষজন। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের গোপালবেড়া গ্রাম পঞ্চায়েতের ইন্দুটি গ্রামে শ্মশান যাওয়ার জন্য নেই কোনো পাকা রাস্তা। মৃতদেহ নিয়ে শ্মশানে যাওয়ার পথ এক হাঁটু কাদায় পরিণত হয়েছে। গ্রামের প্রবেশদ্বার চকচকে থাকলেও রায়পাড়া থেকে চাপড়ার পাড় পর্যন্ত শ্মশান ঘাটের রাস্তায় হাঁটাচলা করা দুর্বিষহ।
হুম, চলো।
গ্রাম বাংলায় সাধারণত মাঠের দিকে পুকুর পাড়ে শ্মশান ঘাট থাকে, এখানেও তার ব্যতিক্রম নয়। কিন্তু এই বর্ষার মরশুমে মৃতদেহ নিয়ে যেতে শোকার্ত পরিবারদের চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
আমাদের গোপালবেড়া পঞ্চায়েতের শ্মশান যাওয়ার রাস্তা দেখুন। পঞ্চায়েতের গোপালবেড়া গ্রাম পঞ্চায়েতের শ্মশান যাওয়ার রাস্তাটা দেখুন, দেখছেন কত সুন্দর যাওয়া যাচ্ছে কাদাতে। হ্যাঁ, শুধু গোপালবেড়া পঞ্চায়েত বলে যা, তাহলেই হবে। দিয়ে ফেসবুকে সব ইয়ে আমি ভাইরাল করে দিচ্ছি। আমাদের গোপালবেড়া পঞ্চায়েতের রাস্তা দেখুন কত সুন্দর, মরা নিয়ে আসার রাস্তা। একজন বয়স্ক মহিলা মারা গেছে, কিন্তু নিয়ে আসা হচ্ছে। দেখুন কোনো রাস্তা নেই। পঞ্চায়েতের কোনো উন্নতি হয়েছে? এটা কোনো উন্নতি নেই। গোপালবেড়া গ্রাম পঞ্চায়েতের শ্মশান যাত্রার রাস্তা দেখুন, এই দেখুন কতটা ঢুকে গেলাম, দেখছেন? তাহলে এটা গ্রাম পঞ্চায়েতের রাস্তা, ঝিলখানা যাওয়ার, ঝিলখানা যাওয়ার এটা রাস্তা।
একদিকে প্রিয়জনের মৃত্যুতে শোকস্তব্ধ পরিবার, অন্যদিকে শ্মশান যাত্রার সময় রাস্তার এই দুর্বিষহ অবস্থা যেন বেদনাকে আরও বাড়িয়ে তুলছে। এলাকাবাসীরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। তাদের দাবি, অবিলম্বে এই রাস্তা কংক্রিটের করে দেওয়া হোক, যাতে আগামী দিনে অন্তত এমন দুর্ভোগ পোয়াতে না হয়। শান্তিতে যেন মৃতদেহ নিয়ে গিয়ে দাহ কার্য সম্পন্ন করতে পারে পরিবার পরিজনরা মৃতের।
তাহলে ওইখানটাতে টপকে পড়তে পারতো তো, এইখানটা পড়তে পারবো না। তাহলে মিডিলে আস্তে আস্তে আয়।
আপনারা দেখতে পাচ্ছেন এটা ঝিলখানা পঞ্চায়েতের রাস্তা, গোপালবেড়া পঞ্চায়েতের রাস্তা নাকি? দেখুন এক হাঁটু করে জল। গোপালবেড়া পঞ্চায়েতের রাস্তা,
ভালো রাস্তা,
এত সুন্দর রাস্তা। গোপালবেড়া পঞ্চায়েতে ইন্দুটি গ্রামের শ্মশান যাওয়ার রাস্তা দেখুন। হ্যাঁ, ইন্দুটি গ্রামে গোপালবেড়া গ্রাম পঞ্চায়েত।
দেখুন দেখুন দেখুন।
এত সুন্দর রাস্তা।
দেখুন।
পাশে রাখুন না, জায়গা ভালো আছে এখন তো।
আচ্ছা।
ওখানে পরিষ্কার আছে তো?